আকাশবাণী মৈত্রী সংবাদ।
অনাড়ম্বর অথচ রাজকীয়ভাবেই শুরু হয়েছিল পথ চলা। রাজভবনে ছোট এক অনুষ্ঠানে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় আকাশবাণী মৈত্রী চ্যানেলের সূচনা করেন। সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন রাজ্যপাল কেশরীনাথ ত্রিপাঠী, ছিলেন প্রসার ভারতীর তৎকালীন মুখ্য কার্যনির্বাহী জওহর সরকার।
মূল উদ্দেশ্য বাংলাদেশে ভারতের খবর ও অনুষ্ঠান পৌঁছে দেওয়া। তবে সঙ্গে সঙ্গে প্রতিবেশী আর পাঁচটা দেশেও সহজেই শোনা যাবে এদেশের সম্প্রচার। মানুষে মানুষে বাড়বে যোগাযোগ। সেই লক্ষ্যে সীমিত মানব সম্পদ, পরিকাঠামোগত সীমাবদ্ধতার মতো বহু প্রতিকূলতা কাটিয়ে তার চেষ্টা চলেছে অনবরত। করোনা আবহে আমাদের গতি রুদ্ধ হয়ে পড়ার উপক্রম হলেও আমরা জয় করেছি সেই প্রতিবন্ধকতাকেও।
প্রতিদিন রাত 9:15 থেকে আধ ঘন্টার নিউজ ম্যাগাজিন বিশ্ব পরিক্রমা, 10:45 থেকে মিনিট 15 উপমহাদেশের খবর ছাড়াও প্রতি শনিবার সম্প্রচারিত হয় ঢাকার চিঠি।
গুটি কয়েক মানুষের নিরলস লড়াই আকাশবাণী মৈত্রী সংবাদের প্রবাহ অব্যাহত রাখতে পাথেয় হিসেবে আমরা পেয়েছি শ্রোতাদের শুভেচ্ছা ও ভালোবাসা।
আগামী দিনেও আপনারা আমাদের পাশে এমনভাবেই থেকে যাবেন, এই আশা নিয়েই চরৈবেতির মন্ত্রে আকাশবাণী মৈত্রী সংবাদের সামনে এগিয়ে চলা। চলতে চলতেই আজকের দৃষ্টিকোণে একটু ফিরে দেখা। ঘরের পাশে আরশিনগর, তাতে পড়শির বাস। নীল আকাশের নিচে আজানের সুরে, ভজনের ধুনে, পদ্মা গাঙুড়ের ঢেউয়ে, আনন্দে দুঃখে, হাসি কান্নায়, মানবতায় তাদের নিত্য মুখ দেখা দেখি। স্বাদ একে অপরের মনের কথা শোনার। সেই আবেগ, সেই আকুলতা, সেই উষ্ণতা থেকেই জন্ম আকাশবাণী মৈত্রীর। আকাশবাণী মৈত্রী, দুই বাংলার মনের কথা। 2016 সালের আজকের দিনেই 23শে আগস্ট কলকাতার রাজভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় সূচনা করলেন আকাশবাণী মৈত্রীর। মূল লক্ষ্য ভারত বাংলাদেশ মৈত্রী আরও সুদৃঢ় করা, এদেশের বেতারের বিভিন্ন অনুষ্ঠান খবর পৌঁছে দেওয়া বাংলাদেশে, পাশাপাশি অন্যান্য দেশেও। বিশ্বে এই প্রথম মূলত প্রতিবেশী দেশের কথা ভেবে চালু হল একটি বেতার প্রচার তরঙ্গ।
আকাশবাণী মৈত্রী হল আকাশবাণীর এক অভিনব প্রয়াস, যা কেবলমাত্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা পার্শ্ববর্তী অঞ্চলগুলিতেই নয়, বিশ্বের বিভিন্ন দেশের বাঙালিদের কাছে পৌঁছবে। ভারত ও বাংলাদেশ কেবলমাত্র দুটি প্রতিবেশী রাষ্ট্র নয়, জনগোষ্ঠীগত দিক থেকেও দুটি দেশ এক সূত্রে গ্রথিত।
আমাদের অভিন্ন ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা, ভৌগোলিক নৈকট্যের দরুন সমগ্র উপমহাদেশে বিকাশ, শান্তি ও সমৃদ্ধির জন্য দুটি দেশ যে ভূমিকা পালন করতে পারে সে কথা মনে রেখেই ভারত বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ককে সর্বাধিক গুরুত্ব দিয়ে চলেছে।
ওই দিন সন্ধ্যায় আকাশবাণী কলকাতা এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। সুরের মূর্ছনায়, নৃত্যের তালে তালে, কবিতা স্পন্দনে বাংলার জীবনে সূচনা হল এক নতুন অধ্যায়ের।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
সংবাদ বিভাগের প্রযোজনায় শুরু হল রোজকার আধ ঘণ্টার বিশ্ব পরিক্রমা, 15 মিনিটের উপমহাদেশের খবর, সাপ্তাহিক ঢাকার চিঠি, দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর। প্রতিকূলতা কম নয়, সমস্যা অনেক, তবুও এগিয়ে চলেছে আকাশবাণী মৈত্রী। এদেশের খবরের পাশাপাশি বাংলাদেশের খবর গুরুত্ব পায় আকাশবাণীর সংবাদে। সেখানকার বিশেষ বিশেষ দিন উদযাপিত হয় এখানকার অনুষ্ঠানে।
উর্দুকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার প্রতিবাদে বাংলাদেশে ১৯৫২ সালে শহীদ হন বহু যুবক। পরে ইউনেস্কো দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রূপে স্বীকৃতি দেয়।
বিশ্ব পরিক্রমায় ঐতিহ্য সংস্কৃতি পর্যটন বিভাগে আমরা উদযাপন করেছি বিশিষ্টদের জন্মদিন, চোখের জলে স্মরণ করেছি প্রয়াতদের। নতুন কিছু শেখার আনন্দ, নতুন নতুন চ্যালেঞ্জের মোকাবিলা, ভুল শুধরে এগিয়ে চলা আর দলগত সংহতির আনন্দে কাজের ফাঁকটুকু ভরিয়ে তোলা। আকাশবাণী মৈত্রী সংবাদের পাথেয় এগুলোই। মন্ত্র একটাই, চরৈবেতি।
বাজিয়ে চলি পথের বাঁশি
বাজিয়ে চলি পথের বাঁশি, ছড়িয়ে চলি চলার হাসি,
রঙিন বসন উড়িয়ে চলি জলে স্থলে, চলি গো চলি গো যাই গো চলে।